আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশেষ সুবিধা নিয়ে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে নবম থেকে তার উপরের গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা দশ শতাংশ হারে ও দশম থেকে তার নিচের গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতি বছর এক জুলাই প্রাপ্ত মূল বেতনের পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। একে জুলাই থেকে বিশেষ কর্মচারীরা এ সুবিধা পাবেন। আজ বুধবার তিরিশে জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ নির্দেশনা জারি করে। এ নির্দেশনা সব প্রতিষ্ঠান প্রধানকে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড নবম হতে তদূর্ধ্ব গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা একে জুলাই দুই হাজার পঁচিশ থেকে প্রতি বছর একে জুলাই প্রাপ্য মূল বেতনের দশ শতাংশ হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এছাড়া গ্রেড দশম থেকে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীরা একে জুলাই থেকে প্রতি বছর একে জুলাই প্রাপ্য মূল বেতনের পনেরো শতাংশ হারে পনেরোশো টাকার কম নয় বিশেষ সুবিধা পাবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা একে জুলাই থেকে অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক নির্ধারিত হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন বলে অবহিত করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।